আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও Zarinfashion থেকে আপনাদের জন্য বুটিকের কিছু নিত্য নতুন ফ্যাশন নিয়ে। এখানে দেখতে পারতেছেন কালারফুল কিছু ডিজাইনের থ্রি পিস রাখা আছে। এখানে বিভিন্ন ধরনের কাজের থ্রি পিস আছে। তো আমরা একটা একটা করে প্রত্যেকটা থ্রি পিসই খুলে দেখাবো এবং ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু সাইজ অ্যাভেলেবেল থার্টি ফোর থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। প্রত্যেকটা জামারই সাইজ পেয়ে যাবেন থার্টি ফোর থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। এবং যদি কারো কোনো জামা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেটাতে যোগাযোগ করবেন। এই যে দেখেন, প্রথমে খয়েরি কালার একটা জামা খোলা হলো, এটা খুব সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা আছে, দেখতে পারতেছেন। এটা সালোয়ার ওড়নাটা হবে কন্ট্রাস্ট, খয়েরির সাথে মেরুন কন্ট্রাস্ট থাকতেছে। এটা হচ্ছে সালোয়ার প্যান্ট কাট এবং ওড়নাটা সুতি ওড়না থাকতেছে। ওড়নাটা খুবই বড় হবে, যারা নামাজ পড়েন বা হেজাব ব্যবহার করেন তাদের জন্য এই ওড়নাটা একটা ওড়নাই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। এখন আরেকটি কালারের ডিজাইন খোলা হচ্ছে, এটা হচ্ছে
সেম সালোয়ার।
এই যে দেখেন, গলাটা খুব সুন্দরভাবে কাজ করা, পুরো বডিটা কিন্তু প্রিন্ট এবং এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট আড়ং কোয়ালিটির জামা এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোনো জামার রং কষ উঠলে আপনারা কিন্তু অবশ্যই ফেরত দিতে পারবেন। এই যে এটার সালোয়ার ওড়নাটা হচ্ছে সেম ম্যাচিং। আরেকটা জামা খোলা হচ্ছে। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা জামারই কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল থাকতেছে থার্টি ফোর থেকে নিয়ে সরি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। এই যে এটা কন্ট্রাস্ট করা, অ্যাশ আর মিষ্টি কালার একটি কন্ট্রাস্ট দেখতে পারতেছেন। এবং প্রত্যেকটা জামাই খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওড়নাটা এটার সাথে শিফনের ওড়না দেওয়া আছে, চাইলে সুতি ওড়নাও নিতে পারবেন। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই আছে। এটা আরেকটি ডিজাইন খুলে দেখানো হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এটার কাজটা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড করা আপনি দেখতে পারতেছেন। এখানে সেম কাজটা নিচেও থাকতেছে, এটা একটু বড় করে করা আছে অবশ্য। নিচে প্যানেলটা দেখতে পারতেছেন। এটা সালোয়ার ওড়নাটা, সালোয়ারটা থাকতেছে হচ্ছে আপনার কন্ট্রাস্ট, যে গ্রিন সুতার সাথে সালোয়ারটা সেম ম্যাচিং করা। ওড়নাটা ইয়েলো কালার থাকতেছে, ওড়নাটা বডির সাথে সেম প্রিন্ট করা ম্যাচিং। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভিউয়ার্স আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ইমরান তো দুই হাজার দিবে, তো বলছি তো। ইমরান যদি দুই হাজার দেয় তাহলে আপনার খাওয়া হলো, আপনার টাকা লাগবে না, এটা হলো চৌত্রিশশো টাকা ইনশাল্লাহ।
এই যে আরেকটি জামা খোলা হচ্ছে, এটি হাফ সিল্কের মধ্যে, গলাটা ভরাট কাজ করা, পুরো বডিটাতেই কাজ দেওয়া আছে ছিটে ছিটা এবং প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা দেখতে পারতেছেন। এটার সাথে আপনার সালোয়ার থাকতেছে প্যান্ট শেপ এবং ওড়নাটা থাকতেছে হাফ সিল্কের ওড়না। ওড়না কিন্তু বড় হবে, সেটা সিল্কের হোক বা শিফনের হোক বা সুতির হোক, ওড়না থাকবে অনেক বড়, দেখতে পারতেছেন খুব সুন্দর করে ওড়নাটা ডিজাইন করা আছে। এখন আরেকটি ডিজাইন দেখবো আমরা।
এই যে আরেকটা ডিজাইন খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কারুকাজ করা আছে, পুরো বডিটা স্ক্রিন প্রিন্ট করা। এগুলো কোনোটাই কিন্তু ব্লক বা অ্যাম্বোস না, এগুলো স্ক্রিন প্রিন্টের জামা, এই জন্যই রং কালার কস্ট গ্যারান্টি দিচ্ছি আমরা। রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ভিউয়ার্স, কিছুই হবে না। প্যান্ট শেপ, সালোয়ার, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকতেছে এবং ওড়নাটা থাকতেছে সুতি ওড়না, খুব বড় ওড়না, প্রত্যেকটার মতো এটাও খুব বড় একটি ওড়না। এখন আরেকটি ডিজাইন দেখাবো। এটা দেখা যাচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর একটি কন্ট্রাস্ট। উপরের পার্টটা আপনার গ্রে অ্যাশের মধ্যে এবং নিচে কন্ট্রাস্ট করা হয়েছে পার্পেল কালারের মধ্যে। স্লিপটাও কিন্তু সেমভাবেই কন্ট্রাস্ট করা দেখতে পারতেছেন। সালোয়ারটা থাকতেছে কন্ট্রাস্ট, ওড়নাটাও থাকতেছে শেড, বডির মতো শেড করা, দুই পার্ট শেড করা। এই যে কিছু অংশ গ্রে অ্যাশ, কিছু অংশ পার্পেল, দেখতে পারতেছেন ভিউয়ার্স। প্রত্যেকটা জামারই কিন্তু সাইজ অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত এবং খুবই রিজনেবল বাজেটে পেয়ে যাবেন। এই যে একটি জামা দেখানো হচ্ছে ভিউয়ার্স, দেখতে পারতেছেন খুব সুন্দর করে কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত বুটিক আইটেম। এগুলো প্রত্যেকটা জামাই কিন্তু বুটিক আইটেম। সালোয়ার ওড়না দেখানো হচ্ছে, সালোয়ারটা খুব সুন্দরভাবে কাজ আপনার প্রিন্ট করা আছে, প্যান্ট শেপের দেখতে পারতেছেন। প্রত্যেকটা সালোয়ারের হিপে এক্সট্রা কলি দিয়ে বাড়িয়ে দেওয়া আছে, আপনারা রাফ অ্যান্ড টাফ ইজিভাবে ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই যে ওড়নাটা, ওড়নাটা খুবই বড়, সেম সুতি ওড়না দেখতে পারতেছেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ডিজাইনগুলো এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে এবং যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।